থাকো তুই যদি এমন ভূত পূজার মতো গুণা কইরা থাকো আমার রহমতের দরবার নৈরাসার দরবার যদি চোখের পানি সাইরা তেলটাকে ভাই খালেস খালে স্তবা কইরা দুই হাত আমার মালিকের দরবারে উঠা যখন করু সুরে ডাক দিবি হে আমার মালিক তোমার দরবারে হাজি তুই ডাক দিতে দে আমার কুদরতি কোনের ভিতরে টাইনা না জাগা দেতে মোটেও দেরি করবো না মান আতানি এম এম সি আতাই তুহু হারওয়ালা বন্ধ হাইটা মালিককে পাওয়ার জন্য রওনা করবে সবার মালিকের রহমত দৌড়ে যাইয়া বন্ধ বান্ধি টাই না তার কুদরতি কোলে জাগা দেবে এই জন্য আমার বাজানদেরকে বলবো কার প্রেমে পরস কার ভায়া পরশো কোন সম্পদের পিছনে পড়ছ কোন ক্ষমতার পিছনে পড়ছ কোন সম্মানের পিছনে পড়ছ ডাকাইতের দলের সর্দার কত পাওয়ার দলীয় লোক অন্যায় করল অনেক সময় গুলি কইরাও মাইরা ফালায় ওর এই মাতুক বাড়ির সর্দারি কতক্ষণ পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার এক পর্যন্ত যখন পুলিশ হাতে অ্যারেস্ট হইয়া যায় দইরা যখন বুট দিয়া লাইটায় পারায় হাত পাও ভাইঙ্গা পালায় কোথায় যাবে যাবে সারগিরি কোথায় যাবে বাবুগিরি এ দুনিয়াদার পাগল আজকে চক্ষু খোলা দুনিয়ায় কেউ পরিচয় দেয় আমি মেম্বার আমি চেয়ারম্যান আমি এমপি আমি মিনিস্টার আমি অমুক তমুক সম আমি জমিদার আমি অমুক সম্পদের মালিক এই পরিচয় কয়দি আজরাইলের হাতে অ্যারেস্ট হওয়ার এক পর্যন্ত যখন তোর বাড়ির দরজায় আজরাইল সালাতু মারবে তখন তুই তাকাইয়া দেখ দুনিয়া সব অন্ধকার কেউ আর পাশে নাই মানুষের সম্মান বাড়ে কমে বংশের উপরে ভিত্তি কইরা তা কিন্তু না আলেম পীর মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিসের লকবের উপরে মানুষের সম্মান বারে কমে এরকম কিন্তু গ্যারান্টি নাই যেরকম আছে নাকি যেরকম আছে কিন্তু বাজানদেরকে বলবো বেলালে তালা আনহু গোলাম জাদা গোলাম তার আব্বাও ছিল গোলাম তিনিও গোলাম হাফস বংশের লোক চেহারা কিন্তু কালো শিক্ষার দিক থেকে বকালাম পয়সার দিক থেকে একেবারে নিচ্ছ ওদিকে আবার জাবান ছিল তুতলা ঠিক মতো উচ্চারণ করতে পারত না কিন্তু আল্লাহর দরবারে তার কত সম্মান আল্লাহর হাবি যখন সবে মেয়েরাজে গেলেন বেহেশতের ভিতরে খরমের আওয়াজ শোনা যায় ভাই জিবরাইল বেহেশতের ভিতরে কিসের খরমের আওয়াজ বলে আপনার বেলালের খরমের আওয়াজ বেহেশতে পাওয়া যায় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু তার মজলিশের ভিতরে যখন বেলাল আল্লাহ ঢুকতেন তখন তিনি সম্মান শব্দ ব্যবহার করতেন সাইয়েদানা বেলা আমাদের সর্দার বেলাল আসছে কি এই দুনিয়ার কি গুণ আছে রে তার কোন গুণ বড় টাকার মালিক না আর পাশে কয় চেহারা খুব সুন্দর না বংশ খুব বড় না শিক্ষার দিক থেকে খুব উচ্চ না কিসের কারণে সম্মান হইল কিসের কারণে সম্মান হইল ওই কলবের কারণে তার সম্মান আল্লাহ বাড়াইয়া জোরে বলেন এ কথা ঠিক না বে যার কলব ভালো হবে অমর ফারুক রাহু অর্ধেক দুনিয়ার রাজাত্ব করলেন বাংলাদেশের মতো প্রায় দুশো দেশের রাজা আমি রওনা করছে যে রোজালে উটের পিঠের ভিতরে ওমর ফরুক রাজি লহু থারানু বসা আর উটের রশি গোলাম টানতেছে কিছুক্ষণ পর ওমর ফরুক রাজি আল্লাহ তালা আনহু গোলামকে ডাক দে বলে গোলাম রে তুমি এখন উটের পিঠে উঠবে আমি উটের রশি টানব আল্লাহ অর্ধেক দুনিয়ার রাজা আর বর্তমানে যদি এক শ্রেণির একটু এলাকায় মেম্বার হয় ওরে সর্বনাশ তার কাছে বেরা যায় আসতে করে কথা ঠিক না বে ঠিক হ্যাঁ এই এখন গোলামকে অর্ডার করছে হুজু বলেন কি আমি আমি তাকে উঠির পিঠে হাফটে উঠে রশি টানে হ্যাঁ হুকুম করছি গোলাম উটের রশি টানে আমির উটের পিঠে বসা আবার আমি উটের রশি টানে গোলাম উঠের পিঠে বসা যাইতেছে জেরুজালে যখন জেরু পৌঁছল আল্লাহর কুদরত তখন রশি টানার পালাক পড়ল আমি আল্লাহ জেরুজালেম তো আমির সেরে না নতুন জায়গা না এখন লোকজন তো অভ্যর্থনার জন্য অপেক্ষা যখন উটের কাছে গেছে আমির কে নামাবে আহলান সাহলান আমির মিনিন মারহাবা মারহাবা উটের পিঠ থেকে গোলাম ডাক দিয়া বলে আমি আমির না আমির উটের রশি টানতেছে এই পারছে কোন সময় কলক ভালো হওয়ার কারণে আসতে কয় আনা কাছেরাতিল কুলুব আমার মালিক বলেন ভাঙ্গা দেলের কাছে আমি মালিক থাকি যেই বন্ধাবান্ধীর দলটা উঁচাও হইয়া আছে আমি পীর আমি মুক্তি আমি শাইখুল হাদিস আমি চেয়ারম্যান আমি মেম্বার আমি এমপি আমি মিনিস্টার কি উঁচা জমিনে কোনো পানি জমা হয় না উচা জমি থেকে পানি গড়াইয়া নিচু জমিনে জমা হয় ভালো করে মনে রাইখো ইবলিস শয়তান হাজার হাজার বছর এবাদত করছিল শোনেন না ইতিহাস এমন কোন দুনিয়ার জায়গা নাই যেখানে ইবলিশ শেষ দেয় নাই শুনছেন না কথা কয় শুনছেন আসমানি একশো চার কিতাব আসমানি কয় কিতাব একশো চার কিতাবের এলেম আল্লাহ রব্বুল আমি ইবলিসকে দান করছে এত বড় এলেমের অধিকারী কিন্তু ইবলিস যখন আল্লাহ হুকুম করল আদমকে সেজদা কর সেজদা করছে সেজদা করছে না কইরে কি কইছে আনা খয়ে রুমিনু কলাপোতা নি মিনার অ খলাপোতা মালিক আপনি আমাকে বানাইছেন আগুন দিয়া আদমকে মাটি দিয়া আগুনের গতি উর্দে মাটির গতি নিম্নে যার গতিকূর্দের তার সন্মান বেশি উচিত ছিল নাউজুবিনরা আমাকে আদম শেষ দেখা আমি কেন করব। ওকে নাওজুমিন লাউজুমবিলে কেউ দিয়ে কিছু কর কে কত বড় বদমাইশ আল্লাহর হুকুমের বিরুদ্ধে সালাম তো করছি আবার যুক্তি দেয় কি আমার বালি গুসা হইয়া বলে ওরে খবিস তোর এত বড় সাহস আমার কথা তো মানলেই না বরং যদি আমার সঙ্গে যুক্তি দাও যা চির জাহান্নামের হুকুম দিয়া তোরে বের করে দেখা চলে বলেন কথা ঠিক না বে ঠিক এই জন্য হাদিসের ভিতরে আসছে যাররা পরিমাণ যার ভিতরে তা কাব্যুরি থাকবে এই কলমের রোগ বলতেছি কিসের রোগ কিসের রোগ জোরে কান কিসের রোগ আবার কান কিসের রোগ এই কলমের রোগ যাররা পরিমাণ যার থাকবে সে বেহেস্তের গেরানো কিন্তু পাবে না কির গেরান পাবে না বৃহস্পের ঘেরানো পাবে না এই জন্য আমার বাজানদেরকে বলবো নিজেকে নিজে সবসময় ছোট মনে করা লাগবে কি মনে করা লাগবে আবার ধরে কর বলেন মুখ খুলে ছোট মনে করা লাগবে কারণ কি যা জানেন আমি লম্বা আলোচনায় যাব না সময় বাইরে যাবে এই এমন কোন মানুষ দুনিয়াতে আছে নবীরা ছাড়া যে গুণে একটাও করে নেই গুণে একটাও করে নেই এরকম মানুষ আছে নবীরা ছাড়া কথা বলেন আছে যদি কেউ বলে ওটা মৃত্যু তাহলে আল্লাহ রসুল বলছেন কোন লুকুম খত্তা তোমরা সবাই গুণাগার গুনাগার সাথে কেউ নাই আচ্ছা আপনারা আমার গুণা মাফ হয়ে গেছে এরকম সার্টিফিকেট এরকম গ্রান্টি কে কে পাইছেন সার্টিফিকেট পান নাই যে আমার সব গুণা মাফ মাফ পাইছেন এতে একটা গুনার বিনিময় জাহান নামের শিকল হাতে বা লাগতে পারে আসতে কয়েদ মনে হয় সন্দেহ আছে মনে হয় লাগতে পারে লাগতে পারে তাইলে আপনি এত ফেরস পাবেন কেমনি হ্যাঁ কি ওসমান গরী রদী আল্লাহ আনহু এই বাংলাদেশী প্রায় সাড়ে তিনশো দেশের রাজা ইতিহাস বললে দেখবেন কবর দেখতেন এমনভাবে বছরে কাঁদতেন দাঁড়ান অবস্থায় খাস করে বইসো ওসমান গড়ে রদী আল্লাহ ওমর ফারুক রদী আল্লাহ তালে আন অর্ধেক নিয়ে রাজত্ব করলে মাওলার ভয় জাহান্নাম আজামের ওজ ভয় কানতে কানতে গালের দুইটা দাগ পড়িয়ে গেছে চোর বলেন এই কথা ঠিক না বেয়া ঠিক এই শোনেন পীর আব্দুল কাদের রওনা করছেন রাস্তায় দেখা একটা কুকুরের জবান খুলে গেছে কিসের জবান কুকুর ডাক দিয়ে বলে বলেন আপনি ভালো না আমি কুকুর ভালো আপনি ভালো না আমি ভালো কি উত্তর দেবে যদি বলে কুকুর তুই ভালো তাহলে আল্লাহর কালামের উল্টা আর যদি বলে কুকুর তুই খারাপ আমি ভালো তাহলে তার ভিতরে আনা কি কথা ঠিক না বে ঠিক কি উত্তর দেবে এখন বলতেছে কুকুর শোন কেয়ামতের ময়দানে আমার মালিক যদি আমাকে কইরা দেয় ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো আর কেয়ামতের ময়দানে যদি আমার মালিক আমাকে মাপ না করে তুই আমার চেয়ে অনেক ভালো এই জন্য আল্লামা জেলি রহমাতুল্লাহ হিয়ালাই লেখেন কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা সুহারের চেয়ে ভালো মনে করা যায় না জোরে বলেন কথা ঠিক না বেঠি এই আল্লাহর কবরের যাত্রীরা পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে মনকে বোঝাও তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো বাজান দুনিয়ার শরীরের ভিতরে যে রোগ হয় ডাক্তারের কাছে যাই প্রিসক্রিপশন অনুযায়ী ঔষধ খায় বাংলাদেশের ডাক্তার যদি বলে তোমার এই চিকিৎসা ভালো বাংলাদেশে ব্যবস্থা নাই অমুক দেশে উন্নত মানের ব্যবস্থা সেখানে যাও অনেকের টাকা নাই ঘর বাড়ি বিক্রি চিকিৎসা করে করে না করে না কিন্তু বাজান যত চিকিৎসা করুক না কেন একদিন না একদিন মৌতের সারাপ পান করা লাগবে কি লাগবে না অর্থাৎ একদিন মরণ লাগবে লাগবে কি না কিন্তু কবরের যাত্রীরা কলবে কালবে সালিম যদি তৈরি না কইরা যদি কেউ কবরে যাইয়া বাজান রে ওই তালবে সালিম যদি না নিয়ে কবরে যাও রোগাগ্রস্ত কলমের জন্য আমার মালিক চিকিৎসার জায়গা বানাইয়া রাখছেন আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে দেন মালিক আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দেন আসলে বাজান আমরা শুনি এক কান থেকে ঢুকে অন্য কান থেকে বের হইয়া যায় আল্লাহর হাবিব সাল্লু আলহিউলাম তার অল্প বয়স দাড়ি মোবার পিট হোক গুজা হয়ে গেল আল্লাহর রাসুল এত অল্প বয়সে আপনার দাড়ি মোবার কেন পাকলো পিট মোবারক কেন গুজা হইল আল্লাহ হাবিব বলেন আল্লাহ রব আিন ওর আনুর কারিমের মধ্যে আল্লাহ বেনমাজিদ যারা ঠিকমতো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ে না বেরোজদারের যারা রমজানে ঠিক রোজা রাখে না দায় যারা চলে যেই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া নাই যেই মহিলাদের যেই পুরুষের সঙ্গে দেখা দেওয়া নাই একবার যদি ইচ্ছা করে কেউ দেখা দেয় কমপক্ষে একটা কবিরা গুণা আমল নামাজ জমা হয় আর একটা কবিরা গুনার জন্যে সাত হাজার বছর জাহান নামের আগুন জ্বলে জ্বলা লাগবে এ আল্লাহর বান্দার যার উপরে রমজান মাসের রোজা ফরজ হয় একটা রোজা যদি কেউ সেইরা দেয় কমপক্ষে সত্তর হাজার বছর জাহান নামের আগুনে জ্বলা লাগবে একবার যদি কেউ এক নামাজ পড়বে বলতে বলতে অন্য অক্ত আইসা যায় কেউ যদি ইচ্ছা করে এক নামাজ অন্য অক্তে নিয়া খাজা খুঁড়া পড়ে এই অপরাধের জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান নামের আগুনের ভিতরে জ্বলতে হবে আল্লাহর হাবিব বলেন যে আজাবো গজমের ঘোষণাম লিখতেছেন জাহান নামের আগুন যে তেজের আগুন আমার উম্মতরা কিভাবে জাহান নামের আগুনে জল এই চিন্তা চিন্তায় আমি রসুলের দাঁড়ি পাইখা গেল আমার পিঠ গুজো হয়ে গেল এ কবরের যাত্রী আল্লাহর হাবিব কি না তার নিজের চিন্তায় দাড়ি মোবারক সাদা হয় নাই পিঠ মোবারকও গুজা হয় নাই তোমার আমার চিন্তায় আল্লাহর হাবিবের দাড়ি মোবারক ভেঁকে গেল পিঠ মোবারক গুজা হয়ে গেল অনেকে মনে করেন যে চরমনাই যারা যায় হয়তো বা চরমনাই গেলই জানাজাত ভেয়া জান্নাতে যাবো যাতে কেউ পরিচয় দেয় আমি চরমনাইয়ের বুড়ি আমি অমুক জায়গার লোক অমুক দলের লোক এ কাপুরের যাত্রীরা আবুজার গেফারের দিয়া আল্লাহু তালা আনহু হাতে মারা দিয়ে আল্লাহু তালা আনহাকে কবর দেওয়ার পরে কবরকে লক্ষ্য করিয়া বলেন হে কবরে মাটি শব্দ বেদবি করিও না তোমার গর্বে কাকে রাখছি জানো হাসান হোসাইন তার আম্মাকে তোমার গর্বে রাখলাম আলী কার্লাহু আজহু তার স্ত্রীকে তোমার গর্বে রাখলাম সর্দার দোজাহান মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম তার কলিজার টুকরার সন্তান ফাতেমাকে তোমার গর্বে রাখলাম এই কবরে মাটি সাবধান বেয়াদুবি করিও না আমার মালিকের হুকুমে কবরের মাটির সাবান খুইলে গেল কবরের মাটি ডাক দিয়ে বলে ও আবুজর গেফারি আমার কাছে কার মা কার কোন বংশের লোক এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না যে একমাত্র আমার কাছে ভালো আমুল নিয়ে আর সেই একমাত্র আমার কাছে ভালো ব্যবহার হবে আর যদি খারাপ আমল নিয়ে আমার কাছে আসে আমি কবরে মাটি দুই পাশ থেকেই এমনভাবে চাপ মারব এক পাজরে হাত দিয়ে অন্য পাজরে মিশাইয়া দেব আল্লাহ রাবি সাল্লাহ আলাইহি আসাল্লাম দুই হাত উঠাইয়া আঙ্গুলকে ফাঁকা কইরা এরকম এক আঙ্গুল আর এক ভিতরে ঢুকাইয়া দেখায় এইভাবে এক পাজর অন্য পাজরে ঢুইকে যাবে আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন আমার আব্বাজান রহমাতুল্লা আলাই বলতেন যে এই মামলার তদ্বির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই এই ক্ষেত্রে যে আমার বাজানদেরকে বলবো আমার আব্বাজান আলাই বলতেন যারা চরমাইতে আসেন যতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবো সেই অনুযায়ী আমুল করতে বলবো ততক্ষণ পর্যন্ত আমার কথা মানবেন যখন কোরআন এবং হাদিসের বাহিরে আপনাদেরকে পথ দেখাবো তখন আমাদের থেকে চর্বনাই থেকে আমার থেকে ভাই গে যাও আপ আপনাদের ওয়াজি কারোর কবরে যদি কেউ পরিচয় দাও আমি চরবনের মুড়ি এই পরিচয় কোন কাজ হবে না এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দারে মা বোনদেরকে বলবো কবরে কিন্তু প্রশ্ন তিনটা আমার জন্য তোমার জন্য বাজান মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা এই তিন প্রশ্নের ভিতরে কিন্তু কোথায় পাওয়া যায় না। তুমি চর্ম না সারসি না না ফুর না তুমি অমুক টমুক সমুক এই পরিচয় কিন্তু কোথাও বাজান প্রশ্নের নাই এই আমি বলব দুনিয়ার জিন্দিগি দেখতে না দেখতে শেষ হয়ে যায় আর আখেরাতের জিন্দিগি শুরু হবে আর কোনো দিন শেষ হবে না আর দুনিয়া মাজরাতুল আখেরাত দুনিয়াটা হইল আখেরাতের সম্ভব কামাই করার জায়গা এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দালে মা বোনদেরকে বলবো আমার মালিক যখন মা নিয়ে আর স্যার আমার মালিক বড় দয়ার মালিক আমার মালিক বড় মায়ার মালিক বাজান আমার মাওলা কেমন দয়ার মাওলা বাজান এক বুড়া গুণা করে নাই বলতে গেলে এমন কোনো গুণা নাই বাজান বুড়া বয়সে মৌতের কথা মনে বহিরা গেল কবরের কথা মনে পইরা গেল চিন্তা করলো হকানি আলেমের কাছে যাওয়া লাগবে তাওবা করা লাগবে এরপর দুনিয়া থেকে বিদায় নেইমান সহকারে কবরে যাওয়া লাগবে রওনা করলো পথের ভিতরে বুড়ার হায়াত শেষ বুড়া পথের ভিতরে মারা গেল জাহান নামের ফেরেস্তা আসলো ওই বুড়ার রুখে জাহান নামে নেয়ার জন্যে বেশতে ফেরেস্তাও আসছে তার রুখে বেহেশতে নেওয়ার জন্যে জাহান নামে ফেরেস্তা যুক্তি বান্দাতে এখন পর্যন্ত তাও বা করতে পারে নাই রুখ আমরা পাব আর বেহেস্তের ফেরেশতা বলে বান্দা তো তাও বা করার জন্য রওনা করছে পথের ভিতরে হায়াত শেষ বন্দার কি দোষ রুখ আমরা পাবো আল্লাহ রবুল আলমিন বলেন ফেরিস তারা জমিন মাপ দেখো বান্দা যেখানে মারা গেল সেখান থেকে তার বাড়ি কাছে না আলমের বাড়ি কাছে যদি তার বাড়ি কাছে হয় তার নামের যে আর যদি আলমের বাড়ি কাছে হয় রোহনিয়া যেবে বেহেস্তের ফেরেস্তা যেখানে বান্দা মারা গেলো সেখান থেকে ঘটনা ছিল তার বাড়ি ছিল কাছে আলেমের বাড়ি ছিল দূরে আল্লা রী জমি কে হুকুম কোলা জমি আমার বান্দার জন্য আলেমের বাড়ি কাছে হইও যাও আর তার বাড়ি দূরে হইও যাও ফেরেশতা যখন জমিনまい পা ডাকে আলেমের বাড়ি কাছে তার বাড়ি দূরে তখন তার গেল বেহেশতের ফেরেস্তা আমার মালিক ডাক দিয়ে বলেন বুলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামি বাজ বাজা হার সে হাস্তি বাজ দরগা পেরগর ভূতপুর বাজা এই দরগাহে মা দরগাহে নৌমি দিন সাদবার গার্তাও বাজা আমার মালিক ডাক দিয়া বলে হে আবদুল কারি হেরি হে রইমা খাতুন আয়া তুই যদি এমনকি ভূত পূজার মতো ঘুনা কইরা থাকো আমার রহমতের দরবার নৈরাসার দরবার যদি চোখের পানি সাইরা তেলটাকে ভাই খালেস খালে স্তবা কইরা দুই হাত আমার মালিকের দরবারে উঠা যখন করু সুরে ডাক দিবি হে আমার মালিক না তোমার দরবারে হা God d d আমার কুদরাতে কোলের ভিতরে টাই না জাগাতে মোটেও দেরি করব না মান আতানি এম ইয়াম শি আতাই তুহু হারওয়ালা বন্দাবন্দি হাইটা মালিককে পাওয়ার জন্য রওনা করবে আমার মালিকের রহমত দৌড়ে যাইয়া বন্দাবন্দি টাই না তার কুদরাতে কোলে জাগা দেবে এই জন্য আমার বাজানদেরকে বলবো কার প্রেমে পড়ছ কার মায়ায় পড়ছ কোন সম্পদের পিছনে পড়ছো কোন ক্ষমতার পিছনে পড়ছো কোন সম্মানের পিছনে পড়ছো ডাকাইতের দলের সর্দার কত পাওয়ার দলীয় লোক অন্যায় করল অনেক সময় গুলি কইরাও মাইরা ফালায় ওর এই সর্দারি কতক্ষণ পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার এক পর্যন্ত যখন পুলিশ হাতে অ্যারেস্ট হইয়া যায় দইরা যখন বুট দিয়া লাইটায় পারায় হাত পাও ভাঙিয়া পালায় কোথায় যাবে সারগিরি কোথায় যাবে বাবুগিরি এ দুনিয়াদার পাগল আজকে চক্ষু খোলা দুনিয়ায় কেউ পরিচয় দেয় আমি আমি চেয়ারম্যান আমি এমপি আমি আমি অমুক সম আমি জমিদার আমি অমুক সম্পদের মালিক এই পরিচয় কয় দি আজরাইলের হাতে অ্যারেস্ট হওয়ার পর্যন্ত যখন তোর বাড়ির দরজায় আজরা তোর রুকে তখন তুই তাকাইয়া দেখ দুনিয়া সব অন্ধকার কেউ আর পাশে নাই আর সাদা তিনটা কাপড় দিয়া পেঁচ দিবে মাথার ভিতরে মাজার ভিতরে পায়ের ভিতরে বান্ধিবে দিবে এখন তাকাইয়া দেখো কেমন দৃশ্য দেখা যায় আর মনকে ডাক দিয়া বলো মাথার বান্ধে বোঝা গেল কোন দিন মাথা নার শক্তি নাই মাজার মন্দ বুজা গেল আর কোন দিন উঠে সর শক্তি বোঝা গেল আর কোন দিন হেটে চলার শক্তি নাই এখন তাকাইয়া দেখো তোমার সম্পদ তোমার জায়গায় আর তোমার জন্য জায়গা তৈরি হলো সাড়ে তিন হাত গর্থ এখন তাকাইয়া দেখ হারামকে হারাম বলো নাই ঘুষকে ঘুষ বলো নাই সুদকে সুদ বলো নাই জুলুম কইরা ছাতাবাজি কইরা ক্ষমতার জোরে মানুষকে মাইরা কষ্ট দিয়া সম্পদ গুছাইলি ওই সম্পদ কই এখন ডানের দিকে তাকাইয়া দেখে মাটি বামে দেখে মা নিচে মাটির বিশাল উপরেতে চাপা মাটি ভাইগা যাইতে পারবানা এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দা এই মা বোনদেরকে বলবো এই যে চরমার তরিকা শোনেন এই তরিকার নাম হলো কলবকে পরিষ্কার করার জন্য মানুষ হওয়ার জন্য আল্লাহর কুতুবেরা আমাদের এই তরিকার মুরুব্বী একজন রশিদ আহম্মদ গাঙ্গের রহমদুল্লাহ যার উপাদেশ ছিল সাহেব বাজান কুতুবুল আলম এক লক্ষের মতো শুধু তার হাদিস মুখস্থ হয়েছিল বাজান বড় মহাদ্দেশ ছিলেন বাজাইতেন বাজা তরিকার মুরব্বী বলান আল্লাহ একবার আমাদের এই সিলসিলা সবাই হাকিবুল রহমান থালবি রহমাতুল্লাহ রাই হাজি ইমদাদুল্লাহ মহাজের মখি রহমাতুল্লাহ রাই কাসেম নানুবি রহমাতুল্লাহ রাই বাজানদেরকে বলো পর্দা আলে মাহবুল রাজারা শুনছেন কোরআন এবং হাদিসের ভিতর থেকে বাজার কলবকে পরিষ্কার করার জন্য মানুষ উত্তম মানুষ হওয়ার জন্য তোমার আমার জন্য পাঁচটা ঔষধ রেখে গেছেন বাজানের ভিতরে বিশেষ করে চর্বনাইয়ের তরিকার ভিতরে পাঁচটা ঔষধ সকাল সন্ধ্যা আল্লাহর জেকের করা লাগবে আল্লাহর অলিদের কিতাব পড়া লাগবে সাপ্তাহিক তালিম হালকা থাকা লাগবে বাজার মাসিক হিসেবে সব গুজারে থাকা লাগবে আর চর্বনাইতে আর একটা ঔষধ আল্লাহর কুতুবেরা বাড়াইছে চর্বনাইয়ের ময়দানে দুইবার মা আপিল বিনা ওজরে কামাই দেওয়া যাবে না আজকে একজনে বলতেছে হুজুর আমি অন্য লাইনে খারাপ লাইনে ছিলাম আল্লাহর ও করমে তরিকার ওচিরায় আল্লাহ এখন আমার এই পরিবর্তন ঘটাইয়া দেশে এরকম একটা দুইটা না হাজার হাজার লক্ষ লক্ষ যারা বাজান পশ্চিমে সেজদা দেয় নাই এখন জীবন থাকতে হুশ থাকতে আল্লাহর ফজল করবে নামাজ সারতে পারে হারে আগে চক্ষু ছিল শুকনা এখন চক্ষু ভিজা এখন গুনার কথা যখন মনে পড়ে চোখে পানি আটকে রাখতে পারে না আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলছেন মাংবা কামি খসিয়াতিল্লা হার্লাম আল্লাহ তিল কাল আইদা মাংবা কামি খসিয়াতিল্লা হাত্তা ইয়া উদাল্লা বা নুফির দরে এ বুকু এ বুকু ফাইলাম তা আল্লাহ আল্লাহ রাবুল আলমিন ফালিয়া দা হাকু কাল ইলম ওয়াল ইবকু কাসীরা এইজন আমার বাজানদেরকে বলবো পর্দা হলে মা বন্ধুদেরকে বলবো দলাদুলি বুঝিনা আমাদের উদ্দেশ্য হলো নেকির কাজ করা গুনার কাজ ছাড়া কলপকে পরিষ্কার কইরা আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়া কবরে রওয়ানা করা